চেহারা, গণতন্ত্রের জন্য লড়াই, এগুলাকে তাকে উপলব্ধি করতে পেরে সে যখন উপলব্ধি করতে পারলো, এটাই জিয়া পরিবার, যারা গণতন্ত্রের কথা বলে, যারা দেশের জন্য কথা বলে, যারা সার্বভৌমত্ব লড়াইয়ের রক্ষার জন্য কথা বলে, সেই পরিবারের সাথেই থাকতে হবে। অন্যায়ের সাথে আপোষ করবো না, আওয়ামী লীগের সাথে আপোষ করবো না, জেলে গেলে আবার যাব, মরতে হলে আবার মরবো, জাতীয়তাবাদী শক্তির সাথেই থাকবো ইনশাল্লাহ। সেই লক্ষ্য হলো আমার। রমনা থানা যুব দলে এই যে আমার যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাফফার ভাই বলে গেছে, এনাম ভাই যখন সদস্য সচিবের দায়িত্বে আছেন, রমনা থানা যুবদল নিয়ে একটা বিধি সর্বনিম্ন পর্যায়ের গালি দিই, তাও তাকে বাস্টার্ড বলে আখ্যায়িত করতে হয়। সেই বাস্টার্ডের নাম মশিউর। এই বাস্টার্ড মশিউর এই রমনা থানা বিএনপির ভিতরে কাউকে উপলব্ধি না করতে পেরে বিভিন্ন সংগঠনের ভিতরে সোর্স নিয়োগ দেওয়ার চেষ্টা করে লোভ লালসা দেখিয়ে যুবদলকে কলঙ্কিত করার জন্য যুবদলের কিছু বিপদগামী মানুষকে তার পক্ষে নিয়ে গেল। এই বাবু, লুৎফর, সাইফুল, আলামিনদেরকে দিয়ে এদেরকে অগণিতবার গ্রেপ্তার করা হয়েছে। হয়েছে কিনা আঙ্কেল বলেন? এইখানে এই মশিউর, এই ফরমাদের অত্যাচার কে কে সহ্য করেছেন? হাত তুলে দেখান, হাত তোলেন। দেখেন, যদি এক হাজার লোক হয় তার চারশো লোকে হাত তুলেছে। এই সব ফরমার বাচ্চারা এখনো আমাদের মাঝে ঘুরে বেড়ায়। এইসব বাস্টার্ড মশিউররা এখনো বাংলাদেশের মাটিতে ঘুরে বেড়ায়। এইখানেও আমি যখন কর্মী সভায় ঢুকি তখন শুনতে পাই কিছু ছাত্রলীগের লোকজন পাঁচ তারিখের পরে রমনা থানা যুবদল অনুপ্রবেশ করার জন্য চেষ্টা করতেছে। ভাই, বাঘে ধরলে এক ঘা, নয়ন ধরলে সত্তর ঘা। যেদিন ধরবো সেদিন কিন্তু জীবিত ফেরাই দেব না, একদম স্পটে মেরে ফেলবো। এই স্বৈরাচারের দোসররা, এই মশিউর আমাকে রমনা থানায় এই মগবাজার মোড় থেকে ধরে নিয়ে হোটেল বৈকালীতে উঠায়া নির্মম ভাবে গুলি করে মৃত ভেবে ফেলে রেখে তারপরে আবার কনস্টেবল দিয়ে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিয়েছিল। আমাকে অস্ত্র মামলা দিয়ে ঐক্যবদ্ধ হওয়া সভা, হৃদয় দিয়ে জিয়া পরিবারকে আদান প্রদান করার সভা। এই সভার সভাপতিত্ব করতেছেন সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের প্রতিষ্ঠাতা যুগ্ম সাধারণ সম্পাদক।